হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। নতুন বছর 2025, 1 জানুয়ারি আজকে। So happy new year from Mas Rider. 2024-এর অনেক বেশি চড়াই উতরাই, পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংশোধন, সংযোজন, বিয়োজনের মাধ্যমে আমরা 2024 শেষ করেছি। এটা আমাদের দেশের, বিশেষ করে bangladesh এর মানুষের জন্য একটা স্মৃতিময় বছর হিসেবে থাকবে। এটাকে আসলে ভোলার কোনো চান্স নেই। সেটা দেশীয় পরিবর্তন হোক আর এই কারণে মানুষের সামাজিক পরিবর্তন, সব কিছু মিলায় একটা বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে আমরা bangladesh এর মানুষ 2024টা অতিক্রম করেছি। এনিওয়ে, আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের জন্য যা করেন সেটাই আমাদের জন্য ভালো এবং সেটাতেই আমাদেরকে অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কোনো কিছুর জন্যই আফসোস বা একটা অসন্তুষ্টি মনের ভিতরে না রেখে, পিছনের দিকে তাকিয়ে না থেকে শুধু পেছনের জীবন থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। নতুন টার্গেট সেট করে, জীবনের নতুন গোল সেট করে সেই গোল কিভাবে অ্যাচিভ করা যায় সেই টার্গেটটাই আমরা সেট করবো। এটাই হোক আমাদের এই 2025-এর one of the resolutions. And another thing is, আল্লাহ এবং আল্লাহ রসুল যাতে আমাদেরকে সদা সর্বদা সুস্থ, সবল, স্বাচ্ছন্দ্যময় এবং অনেক বেশি সফল একটা জীবন দান করে, আমরা সেই দোয়া করি, সেই ভিক্ষাটা আল্লাহর দরবারে চাই। এনিওয়ে, আজকে 1 জানুয়ারি chittagong এ যে পরিমাণ কুয়াশা পড়তেছে, it's unbelievable. সকালে ঘুম থেকে উঠে, আজকে একটু দেরিতে উঠছি, রাতে একটু দেরিতে ঘুমিয়েছিলাম, তো সকালে ঘুম থেকে উঠে যখন বাইরে দেখলাম যে সেই লেভেলের কুয়াশা। ইনফ্যাক্ট আমি মনে হয় এই ধরনের কুয়াশা এই টাইমে, এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 9:46। এই টাইমে এরকম ঠান্ডা আমি দেখি নাই ইনফ্যাক্ট এখন পর্যন্ত। আজকে 1 জানুয়ারি, নতুন বছর আমাদের জন্য একটা কুয়াশাময় প্রথম দিন নিয়ে আসছে। এটা ভালো, এটা not bad, it's very good. জানুয়ারি মাসে শীত পড়বে, কনকনে শীতের মধ্যে আমরা খেজুরের রসের ট্যুরে বের হব, তারপরে কিছু এক্সট্রিম tour দিব পাহাড়ে, জঙ্গলে অথবা সমতলে। এটাই তো হওয়া উচিত। এখন জানুয়ারি মাসে যদি শীতের পরিবর্তে শীতের আমেজ পুরোপুরি না আসে, গরমের একটা ভাব থাকে, তাহলে তো জানুয়ারি আর জানুয়ারি হইল না। এদিকে রাস্তাঘাটগুলো ভেজা কেন? আচ্ছা, এই ফ্লাইওভারের কাজের জন্য। এই ফ্লাইওভারের কাজ এভাবে ওপেনলি চলতে পারে, এটা আসলে কোনোভাবে নিজের মনকে সায় দিতে পারি না। আমার শহরে এই ধরনের ইনসিকিউর ওয়েতে একটা ফ্লাইওভারের কাজ চলবে কোনো রকম ঘেরা দেওয়া ছাড়া, এটা আসলে অ্যাকসেপ্টেড না। আমার যদি কোনো পাবলিক ফোরামে বলার অপশন থাকতো আমি অবশ্যই এই কথা বলতাম। এখানে হচ্ছে পাশে যে বাবা স্কুল, বাবা স্কুলের গেট। এখন এই যে বাবা স্কুলের এই ছোট ছোট মেয়েরা, এরা এভাবে ঘেরা ছাড়া যে রাস্তাগুলো রাখছে, স্টুডেন্টরা যদি কোনো কারণে একটা ব্যথা পায় বা অ্যাক্সিডেন্টের শিকার হয় তাহলে সেটা এখানে অবস্থা কি দেখেন না, রাস্তার সাথে তেলে জলে মিক্স হয়ে গেছে মনে হচ্ছে, এরকম একটা নোংরা একটা অবস্থা করে রাখছে। আচ্ছা যাই হোক, আজকে যেহেতু প্রথম দিন কোনো রকমের প্রবলেমের কথা না বলি, জাস্ট আজকে শীত দেখে একটা কথা মনে পড়লো এই মুহূর্তে, ওইটা বলেই শেষ করছি। আমরা যেমন শীতকালে রাতের বেলা কম্বল গায়ে দিয়ে শুই, কম্বল গায়ে দেওয়া ছাড়া তো আমরা রাতে শুইতে পারবো না এই শীতকালে, শীতের কারণে। ঠিক তেমনি রাতের বেলা যখন আপনার বাইককে আপনি পার্কিংয়ে রাখবেন তখন অবশ্যই কাভারটা দিয়ে রাখবেন। শীতকালে স্পেশালি এটা মাস্ট। আমরা তো বেসিক্যালি প্রত্যেকদিন কাভার ইউজ করার অভ্যাস আমাদের ম্যাক্সিমাম biker এরই নাই। তো শীতকালে আপনি যেরকম কম্বল ছাড়া ঘুমাইতে পারেন না, ঠিক তেমনি বাইক যে ঘুমাইতে পারে না বিষয়টা তা না, কিন্তু একটু বেটারমেন্টের জন্য অবশ্যই আপনি রাতের বেলা কাভার ইউজ করবেন। রাতের বেলা বাইকটাকে কাভার দিয়ে ঢেকে রাখবেন, বাইকটা কিছুটা হলেও ভালো থাকবে। শীতকালে তো বাইকের যত্নের কিছু এক্সট্রা বিষয় থাকেই, তো তার মধ্যে এটা খুব ইম্পর্টেন্ট, রাতের বেলা অবশ্যই কাভার দিয়ে রাখবেন। এনিওয়ে, আজকে আর কথা বাড়াবো না, আজকে অফিসে নিউ ইয়ার রিলেটেড কিছু প্রোগ্রাম আছে, তো আজকে এটুকুই। পরবর্তীতে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দেবেন। আর হ্যাঁ, আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার।